আসসালামু আলাইকুম। এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। ভিডিওতে মূলত আমরা SSC পরীক্ষার পর আমাদের করণীয় এবং college choice সম্পর্কে যে করণীয় সেটা নিয়ে আলোচনা করব। দেখো, গতকালকেই আমাদের SSC result দিয়ে দিয়েছে, তো যার যেরকম রেজাল্ট হয়েছে তো সবাই সেটা নিয়ে খুশি থাকা দরকার, কারণ আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। দেখো, তো রেজাল্ট নিয়ে মন খারাপ করার কিছু নাই। তোমার SSC পরীক্ষার পরে হচ্ছে admission, তো এখন তোমার পূর্ণ মনোযোগটা দেওয়া দরকার তোমার কলেজ লাইফে। তুমি যে কলেজেই পড়ো সেখান থেকে ভালো করা সম্ভব। এখন আসি আসল কথা, যে college choice সম্পর্কে। তোমাদের যাদের মার্কস অনেক বেশি এবং যাদের ঢাকায় পড়ার ইচ্ছা আছে তারা চাইলে Dhaka যেতে পারো। তো Dhaka যাওয়ার মধ্যে অনেক ফ্যাক্ট আছে, যেমন একটা নতুন পরিবেশ, ঢাকায় একটু ব্যয়বহুল, থাকা খাওয়া ব্যয়বহুল, মেসগুলোয় অনেক টাকা লাগে থাকতে, নর্মালি অন্যান্য শহরের চেয়ে অনেক বেশি টাকা লাগে। তো এগুলো যদি বিবেচনা করো আর যদি তোমার টাকা পয়সার যদি সমস্যা না হয় তাহলে তুমি থাকতে পারো। তো দেখা যায় যে অনেকেই থাকতে পারে কিন্তু টানা পড়ে, টাকা টানা পড়ে, হয়তো কলেজে কোনো মাসে বেশি টাকা লাগে, তখন দেখা যায় মেসের টাকার সমস্যা হয়, খাওয়া দাওয়ার সমস্যা হয়, তখন আর কি মন মানসিকতা একটু ইয়া হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বাড়িতে চলে আসতে মন চায়। তো এরকম ভালো মন যদি তোমার না থাকে তাহলে তুমি ঠিকমতো পড়াশোনা করতে পারবে না। তো ঢাকায় তখন না যাওয়াই বেটার। আর যাদের নটরডেমে চান্স হবে তারা তো নটরডেমে পড়বে। তো এই ক্ষেত্রে নটরডেম আলাদা। ঢাকার অন্যান্য কলেজ এবং নটরডেমের মধ্যে একটা পার্থক্য হচ্ছে নটরডেমে সত্যি সত্যি ভালো মানের পড়াশোনা হয়, কিন্তু অন্যান্য কলেজে তোমার দেখা যাবে চাপ আছে, তো স্যাররাও মানে বাধ্য হয়েই সব কিছু পড়াইতে পারে না। আর দেখা যায় পরীক্ষা থাকে কিছুদিন পর পর, মানে চাপে রাখবে আর কি তোমাকে। এবার Dhaka কলেজের ক্ষেত্রে সরকারি কলেজ একটু চাপমুক্ত, কিন্তু তোমাকে অ্যাটেন্ড করতে হবে ক্লাসে, এটা তুমি ক্লাস বাদ দিতে পারবে না। তো এগুলা সমস্যা আছে একটু। আর যাতায়াতটাও সমস্যা, ঢাকার মধ্যে কাছে না থাকতে পারলে প্রতিদিন বাসে করে যাওয়া আসা এটা একটু সমস্যাই। তো যাদের আর কি Dhaka যাওয়ার ইচ্ছা নাই খুব বেশি, তাদের বলবো যে তোমরা বাড়ির কাছাকাছি কোনো কলেজে পড়ো এবং সেখান থেকে অনলাইনে বা ওইখানের যে টিউশন আছে এগুলোর মাধ্যমে তুমি আগায় যাও। আর ইন্টার লাইফে কলেজটা খুব বেশি ফ্যাক্ট না, মূলত নিজে কিভাবে পড়াশোনা করতেছো, নিজে অ্যাপ্রোচ করতেছো, এটা হচ্ছে আসল কথা। তো অনেকেই দেখা যায় অনেক ভালো ভালো কলেজে ঢাকায় পড়ে কিন্তু কোথাও চান্স হয় না এবং SSC-তে 1200-র উপরে নাম্বার পেয়ে ঢাকায় যায়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় কোনোভাবে SSC-তে A+ তোলে এবং তারপর নিজের এলাকার কলেজে পড়ে, সেখানে অনেক কঠোর পরিশ্রম করে এবং কঠোর পরিশ্রম করে সে ভালো জায়গায় চান্স পেয়ে যায়। তো মোদ্দা কথা হচ্ছে কলেজ কোনো ফ্যাক্ট না, তুমি নিজে কীভাবে পড়ছো এটা হচ্ছে ফ্যাক্ট। তো যাদের মানে Dhaka যাওয়ার খুব বেশি দরকার নেই, খুব বেশি ইচ্ছা নেই, মানে প্যাশন নেই ঢাকার প্রতি, তাদের বলবো নিজের এলাকায় পড়ো বা তোমার বিভাগীয়, তোমার কাছের যে বিভাগীয় শহর, নিজের এলাকায় ভালো প্রাইভেট না থাকলে কাছের বিভাগীয় শহরে তুমি পড়তে পারো। আর এখন তো অনলাইনের যুগ, তো বেশিরভাগ পড়াশোনা তুমি অনলাইনেই করতে পারবে ভালো ভালো প্রাইভেটগুলো। তো দেখা যায় অফলাইনের চেয়ে অনলাইনটা একটু বেশি ইফেক্টিভ হয়। আর যদি কলেজ চয়েসের ক্ষেত্রে কারো নাম্বার যদি কম থাকে এবং তোমার যদি কোনো কলেজে পড়ার যদি খুবই বেশি প্যাশন থাকে, তাহলে তুমি ওই চয়েসটা অবশ্যই 1 নাম্বার চয়েসে দিবা, কারণ হঠাৎ দুয়ে দিলে মিস হয়ে যেতে পারে তোমার নাম্বার কম থাকায়।
আবার অনেকেই প্রশ্ন করে যে আমি সরকারি কলেজে ভর্তি হব নাকি বেসরকারি কলেজে। তো ভালো বেসরকারি কলেজ যদি হয় সেক্ষেত্রে আমি বলবো বেসরকারি কলেজে ভর্তি হও, পড়াশোনার একটা চাপ থাকবে। আর যারা নিজে থেকে পড়াশোনা করতে চাও এবং চাপ ছাড়াই পড়াশোনা করতে পারো, নিজেকে চাপে রাখতে পারো, তাদের জন্য সরকারি কলেজটা ভালো হবে নিজের মন মতন স্বাধীনভাবে পড়াশোনা করার জন্য। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সবার জন্যই দোয়া রইল। আসসালামু আলাইকুম।